মজিদ ভাই, সবই ঠিক আছে। আপনি টাকা নিছেন, তার বিনিময়ে সাদিয়ার ওপর সমস্ত মামলা প্রত্যাহার করে নেবেন, এখানে এটাই লেখা আছে।
আর এসব লেহালেই দেখি করব, টাকার অঙ্কটা ঠিক আছে কিনা ওইটা দেখে নেন।
ঠিক আছে, পুরো এক কোটি আছে।
মিস্টার মজিদ, আপনি কি সাইন করে টাকা নেবেন না টাকা পেয়ে সাইন করবেন?
সাহেবের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, সাহেব টাকা কম দিব না। তারপরেও টাকাটা নিজ চোখে একটু দেখতে চাই।
ফেরত দিতে হইব না মজিদ ভাই, টাকাটা রেখে দেন।
ও দশটা বাজে, ব্যাংক তো খোলা ফেলাইছে। না মানে টাকাগুলো ব্যাংকে জমা দিব তো, এই জন্য ঘড়ির টাইম দেখলাম। এতগুলো টাকা তোর বাড়িতে রাখা নিরাপদ না। তা কই সাইন করতে হইব কোন?
সত্তার ভাই,
ঠিক আছে,
ঠিক আছে তো নাকি? তো আমরা এখন যাইতে পারি?
মজিদ ভাই, মামলাটা তুইলা নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ বুলবুল ভাই, এই মামলা তুলতে কোথায় কি করা লাগবো, কাগজপত্র কোথায় কি আছে না আছে সব ঠিক করে দিয়েন।
ঠিক আছে মজিদ ভাই, আমি সব ব্যবস্থা করব। কালকে আদালতে একটা আপোষনামা জমা দিব। আপোষনামা জমা দিয়ে মামলা নিষ্পত্তির জন্য একটা আবেদন জমা দিব। আশা করতেছি কিছুদিনের মধ্যেই মামলা নিষ্পত্তি হয়ে যাইব।
ঠিক আছে, তাহলে আমরা এখন আসি। দুলাল, সুটকেসটা হাতে নে আর আমার ব্যাংকে নিয়ে চল।
জি মামা, ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
সত্তার ভাই, আসি তাহলে। সাহেব ভাই।
যাক, ভালো ভালো অর্ধেক কাজ শেষ হলো, বাকি কাজগুলো ঠিকঠাক মতো হলেই হয়।
হইব ইনশাআল্লাহ।
সাদিয়া দু তিন দিন মধ্যেই বাড়ি ফিরবে। আমি তাহলে আসি।
আসসালামু আলাইকুম।
এ বাতেন ভাই, বাতেন ভাই বাড়ি আছো নাকি টেকার ভয়ে আবার পলায় গেছো?
রবি আইসো, বহ।
আমি বইতে আহি নাই, আর এক ঘন্টা পরে সূর্য ডুববো। টাকা রেডি করছো?
ভাই রে, তুমি তো আমার অবস্থা সবই জানো। এতগুলি টাকা এখন কইতন জোগাড় করুম কও?
তার মানে টাকা দিতে পারবে না। তাহলে আর কি, থানায় ফোন দেই, পুলিশ এসে ধরে নিয়ে যাক।
দবির ভাই, তোমার বাইরে পুলিশের কাছে দিলে আমরা পথে বসে যাব।
ভাবি, আপনার সুপারিশ তো আমি ফেলতে পারি না। টাকা যখন নাই, অথবা ওইটা আশা করি আপনি বুঝতে পারছেন।
আব্বা, সাহেব ভাই আইছে।
অথবা কি দবির কাকা?
এক লাখ ষাট হাজার টাকা উইনা দেও জায়গা।
আইলন গুইনা পাইছেন?
হ্যাঁ পাইছি।
এখন আপনি থানায় ফোন দেন, দিয়ে কন যে আপনি আপনার টাকা বুঝা পাইছেন, জিডি আপনি প্রত্যাহার করে লন।
দারোগা সাহেব, মামলা মিটে গেছে, টাকা পাইয়া গেছি। আমার জিডিটা উড়ায় ফেলান, ওটা সিরা ফেলায় দেন। হ্যাঁ, আর আপনারটা ঠিক মতো পাইয়া যাবেন।
আপনি এখন যান, এই বাড়ির দিকে আর কোনোদিন আইবেন না।
গেলাম, আমার এখন দরকার নাই।
বাবাজি, এতগুলি টাকা তুমি দিয়া দিলা, তুমি আমার ঘরে বাঁচাইলা, তবে এই টাকা কিন্তু আমি দুই চার মাসের মধ্যে দিতে পারব না।
আর যদি আপনি একবার ঋণ শোধ করার কথা কন তাহলে আপনার বাড়ির দিকে আর আমুই না, আমাকে সম্পর্ক এখান থেকেই শেষ।
এতটি টাকা তুমি আমগুলো গিয়া দিয়া দিলা।
দবির চাচা, আপনি আমার প্রাণ বাঁচাইছেন, এর মূল্য দেওয়ার ক্ষমতা আমার নাই। এই দুনিয়ায় সবাই সবকিছু করতে পারে, কিন্তু একটা মানুষ সৃষ্টি করতে পারবো না। আমি এখনো আপনার কাছে ঋণী।
বাবাজি আও ঘরে আও, বহ। এই রবিনার মা, একটু নাস্তা পানির ব্যবস্থা করো, যাও। তুইও যাও।
এই বেলা।
এই ঋণ আমি কেমনে শোধ করব বাবা? এটা লাগবে।
বাবা সাহেব, আমরা তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
আমরা চলে যেতেছি, ভুল ত্রুটি হইলে মাফ করে দিও।
আপনারা কই যাইবেন?
জানি না বাবা, আল্লাহ কোনো না কোনো একটা ব্যবস্থা করবে।
চলো আসি বাবা।
শোনেন, আপনারা যাইয়েন না, কালকে সাদিয়া বাড়িতে আইব, আপনার করে দেখলে খুব খুশি হইব।
বাবা সাহেব, আমি বিআই বিআইন রে থাইকে যাইতে কইছি। বিআই বিআইন আপনারা যাইয়েন না, এটা আপনাকে মাইয়ের বাড়ি, আপনারা থাকেন।
বিআইন, সারা জীবন পরের সম্পত্তির উপর লোভ করছি, তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্নে মানুষ ঠকাইয়া বড়লোক হওয়ার চিন্তা ভাবনা করছি, কিন্তু কিছুতেই কোনো কিছু হইল না, বড়লোক আর হইতে পারলাম না। সারা জীবন মানুষের অভিশাপ কামায় গেলাম।
বাবা সাহেব, আমাকে এখন হুঁশ আইছে, কোনো খারাপ কাজের মধ্যে আমরা এখন আর নাই। আমাকে জন্য দোয়া করো, বাকি জীবনটা যেন চারটা ডাল ভাত খাইয়া আল্লাহর ইবাদত বন্দি কি কইরা মানুষের দোয়া নিয়ে বাঁচতে পারি।
চলো রানী।
চলো।
খাড়ান।
ও বাবা সাহেব, ব্যাগটা দেখো, কোনো সমস্যা নেই।
কিছু দেয়া লাগবো না। খালা খালু, আপনার আইসের নিজের ইচ্ছায়, যাইবেন এই বাড়ি মালিকের ইচ্ছায়, আপনারা যায়েন না। সালমা, খালা খালুর ব্যাগ রুমে নিয়ে রাখ। সেদিন আবেগের বশে হুঁশ হারাইয়া আপনাগুলোকে খারাপ ব্যবহার করছি, আমারে মাফ করে দিয়েন। যদি মাফ না করতে পারেন তাইলে আমারে মারেন, শাস্তি দেন। কালকে সাদিয়া এই বাড়িতে পা রাখবো, এটা খুবই আনন্দের কথা, শান্তির কথা। আমরা সবাই হাসি মুখে থাকি, আমরা সবাই হাসি মুখে এই বাড়ির মার্কিনরে বরণ করি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।